আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Student Aid চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নবম শ্রেণীর গণিত 2025 13তম অধ্যায় ধারা 256 পৃষ্ঠার অনুশীলনী 13.1-এর 19 নম্বর প্রশ্নের সমাধান করব। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের অন্যান্য ভিডিওর প্লেলিস্ট দেওয়া আছে, ঠিক আছে? সেই প্লেলিস্ট থেকে আপনারা চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো 19 নম্বর প্রশ্নে কি বলেছে যে একটি সমান্তর ধারার প্রথম 12তম পদের সমষ্টি দেওয়া আছে এবং প্রথম 20তম পদের সমষ্টি দেওয়া আছে, হলে এর প্রথম 6 পদের সমষ্টি কত? তার মানে এখানে দেখি, এখানে ধারা দেওয়া নাই, ধারার প্রথম পদও দেওয়া নাই, ধারার সাধারণ অন্তরও দেওয়া নাই। এখন আমরা যদি প্রথম 6টি পদের সমষ্টি বের করতে যাই, তাহলে আমাদের প্রথম পদ এবং সাধারণ অন্তর পাইলে আমরা এই 6টি পদের সমষ্টি বের করে দিতে পারতাম, তাই না? আচ্ছা, এখন আমাদের চেষ্টা করতে হবে কলে বলে কৌশলে প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি বের করে নিয়ে আসা। সেটা কিভাবে বের করবো? এখানে যে দুইটা তথ্য দেওয়া আছে সেখান থেকেই বের করব, ঠিক আছে? তো আমরা মনে করি ধারাটির প্রথম পদ, মনে করি 19 নম্বর দিলাম, মনে করি ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর ডি, ঠিক আছে? এখন আমরা জানি সমান্তর ধারার, যেহেতু এখানে এন সংখ্যক পদের সমষ্টি আছে, ঠিক আছে, আগে সূত্রটা লিখব। সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 2a plus n minus 1 into d। তাহলে অতএব এখানে কি দেওয়া আছে? প্রথম 12 পদের সমষ্টি, তাই না? অতএব প্রথম 12 পদের সমষ্টি S12 সমান 12 বাই 2 2a, এর মানে আমরা জানি না, আবার এন এর জায়গায় বসবে কত? 12 মাইনাস 1 ডি, ডি এর মান আমরা বের করব। বা প্রথম 12 পদের সমষ্টি কত দেওয়া আছে এখানে? প্রথম 12 পদের সমষ্টি দেওয়া আছে 144, 144 সমান এখানে হচ্ছে 6 2a plus 11d, ঠিক আছে? বা 144কে কি 6 দিয়ে ভাগ যায়? হ্যাঁ ভাগ যায়, 24 দিয়ে ভাগ যায়, ঠিক আছে? তাহলে 24 ডিভাইডেড বাই 6 হচ্ছে 144। তাহলে এখানে হবে 24 সমান হচ্ছে 2a plus 11d, ঠিক আছে? তাহলে অতএব 2a plus 11d সমান হচ্ছে 24, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে? আবার আরেকটা কি আছে, প্রথম 20 পদের সমষ্টি, প্রথম 20 পদের সমষ্টি S20 সমান 20 ডিভাইডেড বাই 2 2a plus আবার n এর জায়গায় বসবে কত, 20 মাইনাস 1 ইন্টু d। বা এখন 20 পদের সমষ্টি কত দেওয়া আছে, 20 পদের সমষ্টি দেওয়া আছে 560, 560 সমান এখানে 10 2a plus 19d, বা এখানে 560কে 10 দিয়ে ভাগ করলে 56 সমান 2a plus 19d, বা এটা বাম পাশে নিয়ে আসি, অতএব 2a plus 19d সমান হচ্ছে 56, 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? এখন এখান থেকে আমাদের এ আর ডি এর মান যদি পাই আমরা, তাহলে যে প্রথম 6টি পদের সমষ্টি বের করার সূত্রে যে এ আর ডি লাগবে সেটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এখন এ আর ডি কিভাবে পাই? আমরা 2 নম্বর সমীকরণ থেকে আমরা এখানে আননোন কয়টা, দুইটা, এ আর ডি, সমীকরণ দুইটা, এটা আমরা শিখে এসেছি বা শিখবো হয়তো, সমীকরণের সমাধান, প্রতিস্থাপন, অপনয়ন পদ্ধতি বা বজ্রগুণন পদ্ধতি, ঠিক আছে? তো আমরা এখন বিয়োগ করি, 2 নাম্বার থেকে 1 নাম্বার বিয়োগ করলে এই 2a 2a কাটা যায়, শুধু ডি থাকে বাম পাশে এবং ডি এর মান আমরা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে 2 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, 2 থেকে 1 বাদ দিলে 2a 2a কাটা যাবে, 2a plus 19d minus 2a minus 11d equal to ডান পাশে 56 24, বা বাম পাশে 2a আর এই 2a কাটে, এখানে 11d থেকে 19d থেকে 11d বাদ দিলে 8d সমান 56 থেকে 24 বাদ দিলে হচ্ছে 32, অতএব ডি সমান 8, 32কে 8 দিয়ে ভাগ করলে 4। এখন ডি এর মান আমরা পেয়ে গেলাম, মান 1 নম্বর সমীকরণ বা 2 নম্বর যে কোনো একটা বসায়, 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই এক নম্বর সমীকরণ কি ছিল? 2a plus 11d। তাহলে 2a plus 11 into d এর মান হচ্ছে 4 সমান হচ্ছে কত ছিল? 24, বা 2a plus 4 11 কত? 44 সমান হচ্ছে 24, বা 2a সমান 24 মাইনাস 44, এই 44 এদিকে গেলে, বা 2a সমান 24 থেকে 44 বাদ দিলে মাইনাস 20, অতএব এ সমান আবার 2a 20কে 2 দিয়ে ভাগ করলে হয় 10, মানে মাইনাস 10, ঠিক আছে। তাহলে আমরা এ আর ডি এর মান পেয়ে গেছি, ঠিক আছে। অতএব কি বলেছে? প্রথম 6 পদের সমষ্টি, প্রথম 6 পদের সমষ্টি S6 সমান এন এর জায়গায় বসবে 6 ডিভাইডেড বাই 2, 2 ইন্টু এ এর জায়গায় বসবে হচ্ছে মাইনাস 10 প্লাস এন এর জায়গায় বসবে 6 মাইনাস 1 ইন্টু ডি এর জায়গায় বসবে 4 সমান, এখানে আছে 6 থেকে 6 ভাগ 2 হচ্ছে 3, এখানে আছে মাইনাস 20, এখানে আছে 5 আর 4 5 20, ঠিক আছে। তাহলে মাইনাস 20 আর প্লাস 20 0, 3 ইন্টু 0 সমান হচ্ছে 0, অ্যান্সার 0 0। অতএব এটা অ্যান্সার, ঠিক আছে, এটা অ্যান্সার লিখে দিতে পারি যে প্রথম 6টি পদের সমষ্টি 0। তাহলে আমাদের 19 নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।